আসসালামু আলাইকুম। আজকে গ্রীন হাউস গ্যাস কি, গ্রীন হাউস গ্যাস কি এইটা একটু আলোচনা করব। অনেকের মধ্যে এটা নিয়ে একটু কনফিউশন কাজ করে। তো আমরা দেখব যে গ্রীন হাউস গ্যাস, তো গ্রিন শব্দের অর্থ কি আগে একটু দেখব, গ্রিন হাউসটা আসলে কি, তারপরে দেখব গ্রীন হাউস গ্যাস। তো গ্রিন হাউসটা আসলে কি? গ্রীন হাউস আমরা এখানে একটু G R double N green, green শব্দের অর্থ হচ্ছে সবুজ, আর হাউস, হাউস শব্দের অর্থ হচ্ছে বাড়ি বা ঘর, বাড়ি বা ঘর। আচ্ছা, তাহলে এই যে গ্রিন সবুজ ঘর, অথবা এখানে আমরা আসলে বলবো যে কাচের তৈরি ঘর। শীত প্রধান দেশে ব্যাপারটা হচ্ছে যে শীত প্রধান দেশে অত্যাধিক শীতের কারণে গাছপালা সবজি এগুলো জন্মাতে পারে না। তখন তখন সেই দেশের মানুষগুলো কি করে, একটা কাচের তৈরি ঘর তৈরি করে। কি করে, একটা কাচের তৈরি ঘর তারা তৈরি করে। কাচের তৈরি ঘর সূর্যের রোশ, সূর্যের আলো কাচের ভেতর দিয়ে প্রবেশ করে ঘরটাকে কি করে, উষ্ণ অর্থাৎ গরম রাখে। কিন্তু সূর্যের আলো কাচের ভিতর দিয়ে প্রবেশ করলেও কাচ ভেদ করে আর তারা কি করতে পারে না, বাহিরে বেরোতে পারে না। ফলে সার্বিকভাবে সেই ঘরের টেম্পারেচারটা কি পায়, বৃদ্ধি পেয়ে যায় এবং ঘরটাকে গরম রাখে। শীত প্রধান দেশের লোকজন এই গ্রীন হাউস তৈরি করে সেখানে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে বা সবজি উৎপাদন করে। এই এই কনসেপ্টের উপর ভিত্তি করে গ্রীন হাউস গ্যাসটা এসেছে। এটা green house gas, green house গ্যাসটা এসেছে। তাই গ্রীন হাউস গ্যাস তাহলে কি করছে, যে গ্রীন হাউস গ্যাসের একটু নামগুলো দেখি, কোনগুলো গ্রীন হাউস গ্যাস, তারপরে একটু আলোচনা করব, তাহলে আমাদের জন্য একটু বেটার হয়। গ্রীন হাউস গ্যাসের মধ্যে আছে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আছে মিথেন, আছে নাইট্রাস অক্সাইড, সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন, ক্লোরোফ্লোরোকার্বন, আর আছে হচ্ছে সালফার ডাই অক্সাইড। এগুলো হচ্ছে গ্রীন হাউস গ্যাস। এই গ্যাসগুলো কি করে, সূর্যের আলো পৃথিবীতে এসে পড়ে বিকিরণ পদ্ধতিতে, কিন্তু এই গ্যাসগুলো পৃথিবীতে একটা লেয়ার তৈরি করে, যার কারণে সূর্যের আলো বিকিরণ পদ্ধতিতে পৃথিবীতে আসে আর কিন্তু আর আটকা পড়ে যায়, পরবর্তীতে তারা আর যেতে উপরে চলে যেতে আর পারে না। ফলে পৃথিবীর তাপমাত্রা কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তো এই বৃদ্ধি, এই লেয়ারগুলো কারা তৈরি করছে, এই গ্যাসগুলো তৈরি করছে। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট গ্যাস হচ্ছে carbon dioxide, carbon dioxide, সালফার ডাইঅক্সাইড, এরা কি করে? এই লেয়ারগুলো তৈরি করে, অর্থাৎ সূর্যের আলোকে পৃথিবীতে আটকে রেখে টেম্পারেচারটা বৃদ্ধি করছে। ফলে আমাদের পৃথিবীর তাপমাত্রা ক্রমশ কী হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। যেহেতু গ্রিন এই গ্যাসগুলো গ্রিন হাউজের জন্য দায়ী, যেহেতু এই গ্যাসগুলো যেহেতু এই গ্যাসগুলো গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী, তাই এই গ্যাসগুলোকে কি বলা হয়? গ্রিন হাউস গ্যাস বলা হয়। অর্থাৎ মনুষ্য সৃষ্টি যে সকল গ্যাসসমূহ গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী থাকে, সেই গ্যাসগুলোকে বলা হয় green house gas. Green house gas আমি আবারও বলি যে সাধারণত মনুষ্য সৃষ্টি যে সকল গ্যাসসমূহ গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী তাকে গ্রিন হাউস গ্যাস বলে। এই গ্রিন হাউস গ্যাস, এই গ্রিন হাউস গ্যাসগুলোকে কিছু এর মধ্যে আমি বললাম যে কার্বন ডাইঅক্সাইড খুবই গুরুত্বপূর্ণ গ্রিন হাউস গ্যাস, যেটা পৃথিবীর টেম্পারেচারটাকে কী করছে? বাড়ায় দিচ্ছে। তো এর প্রভাব নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আল্লাহ হাফিজ।